এই তো সামনেই চলে আসতেছে সিয়াম সাধনার মাস মাহে রমজান। তো আমরা সবাইকেই তো মাহে রমজানের স্বাগত হিসাবে কিছু আভাস পাচ্ছি। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Sheuli's Family থেকে আপনাদের শিউলি আপু মাহে রমজানের জন্য খুব অল্প বাজেটে একটা রেসিপি নিয়ে আসছি। তো এইখানে দেখেন একটা হাঁড়ির মধ্যে কয়েকটা আলু আর দুইটা ডিম আমি সিদ্ধ বসিয়ে দিলাম। এখানে আপনারা পুরান আলুও দিতে পারবেন, কাটা আলুও দিতে পারবেন, জাস্ট আলুটা সিদ্ধ হলেই হয়। রমজান আসবে আসবে করে আমাদের মনের মধ্যে কত যে একটা আনন্দ বয়ে যাচ্ছে, কত প্রস্তুতি মনে হচ্ছে, আগে থেকে এটা করে রাখবো ওটা করে রাখবো। যাই হোক, আমরা তো রমজানকে আলহামদুলিল্লাহ রমজানে আমাদের কোনো প্রকারের কষ্ট হয় না। দোয়া করি সবাই যেন রমজানে সবার শরীর স্বাস্থ্য আল্লাহ ভালো রাখেন। তো সেই ফাঁকে আলু সিদ্ধ বসিয়ে আমি এখানে কিছু কাটাকাটি করে নিব। কিছু ধনিয়া পাতা নিলাম, পেঁয়াজ নিলাম, আর এখন এই যে এখানে নিয়ে নিলাম কিছু শুকনো মশলা। এখানে পাঁচফোড়নের গুঁড়া আছে, আদা রসুন বাটা আছে, হলুদের গুঁড়া আছে, মরিচের গুঁড়া আছে, লবণ আছে, জিরার গুঁড়া আছে, আর সাথে আছে অল্প করে কাবাব মশলা। তারপরে দেখাচ্ছি কি করতেছি। এই যে এখানে পেঁয়াজ, মরিচ আর ধনিয়া পাতা কেটে নিলাম, সাথে ডিম আর আলু ছিলে নিলাম আর কি। তো আমার মতো কে কে রমজানের আবাস পেয়ে প্রস্তুতি শুরু করে দিছেন সবাই কিন্তু লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। তারপরে এখানে দুইটা ডিম আমি ভেঙে নিলাম, একটাও নিতে পারবো। তো আমার এখানে একটা ডিম লাগবে, আর একটা ডিম দিয়ে আমি অন্য একটা কাজ করব, তাই একসাথেই দুইটা ডিম আমি ফেটে নিতেছি আর কি। আমার যতটুকু এখানে লাগবে লাগবে, বাকিটা দিয়ে আমি অন্য কাজ করে ফেলবো। তো মনের মাধুরী মিশিয়ে রাগ করে একদম ডিমকে ফেটে ফেললাম। তারপরে দেখাচ্ছি, আর ডিমের মধ্যে কিন্তু সামান্য একটু লবণ দিয়েছিলাম, সেটা বলতে ভুলে গেছিলাম, মানে দেখাতে আর কি। এখন হচ্ছে ওই যে আলুটা হালকা ঠান্ডা হয়ে গেছে, এখন আলুটাকে আমার ম্যাশ করতে হবে। তো এই কাজটা আপনারা কাটা চামচ দিয়েও করতে পারবেন, আলু মেশার দিয়েও করতে পারবেন, যাই হোক আমি হাত দিয়ে যেহেতু মাখাবো তাই হাতেই কাজটা করতেছি। তো প্রথমে আমি আলুগুলাকে আস্তে আস্তে করে ভেঙে নিতেছি। এই যে দেখতেই পাচ্ছেন আলুগুলো হালকা ঠান্ডা হয়ে গেছে, তাই একদম পুরোপুরো মিহি করতে হবে না, একটু দানা দানা হলেই হবে আর কি, সেরকম করে আমি কেটে মানে ভেঙে নিব। তো আলুগুলো আমার যখন ভাঙা হয়ে যাবে তারপরে আমি এখানে নিয়ে নিব ডিম। এখন এই যে আলু আর ডিমও কিন্তু একসাথে আমার মাখাতে হবে। ওই যে ডিমও আমি পুরোপুরি মিহি করব না, একটু দানা দানা থেকে যাবে আর কি, যেন যখন খাবো তখন যেন দাঁতের মধ্যে পড়ে সেরকম একটা ভাব আসবে আর কি। তো এই যে দেখেন আলু ডিম এখন একসাথে মিশিয়ে নিব। এই যে দেখতেই পাচ্ছেন মিশানো হয়ে যাচ্ছে। এখন হচ্ছে আমি এখানে দিয়ে দিব ওই যে কেটে রাখা ধনিয়া পাতা, তারপরে এখানে দিয়ে দিব আমি কাঁচামরিচ কুচি, তারপরে এখানে দিয়ে দিব আমি পেঁয়াজ কুচি, দিয়ে আবারও একসাথে মিশিয়ে নিতেছি। এই যে দেখেন একসাথে মিশিয়ে নিব।
তো এখন হচ্ছে এই যে আলাদা মেশানোর কারণটা হচ্ছে পেঁয়াজটা কিন্তু আরেকটু সফট হয়ে যাবে। পেঁয়াজ কিন্তু এমনিতেই অনেক কুচি কুচি করে কেটেছি তো। আর এখন হচ্ছে ওই যে শুকনো মশলাগুলো সব অ্যাড করে দিব, দিয়ে আমার আবার মাখাতে হবে। এই যে দেখতে পাচ্ছেন সব কিছু রেডি করে নিলে কি কাজটা করতে খুব সুবিধা, অল্প সময়ের মধ্যে করে ফেলা যায়, এই হচ্ছে একটা সুবিধা। না হয় কিন্তু আমি ওই যে কৌটা থেকেও একটু একটু করে দিতে পারতাম, তো বারবার আমার কৌটা খুলতে হতো। যাই হোক, প্রথম ফ্রি সময় আমি এগুলো সব ঢেলে নিছিলাম একটা প্লেটের মধ্যে। এই যে মাখানো হয়ে গেছে। এখন হচ্ছে আবার এখানে আমার আরও কিছু অ্যাড করতে হবে আর কি, একটু বাইন্ডিংয়ের জন্য। দেখুন কি করি। তো এইখানে হচ্ছে আপনারা দিতে পারবেন সামান্য আতপ চালের গুঁড়া, কর্নফ্লাওয়ার, আর এখানে এই যে টোস্ট বিস্কিটের গুঁড়া দিতে পারবেন। কিন্তু ভুলেও আপনারা কেউ এখানে আটা ময়দা দিতে যাবেন না, মানে কি জানেন, ওই যে আটা ময়দা সুজি, তাহলে কিন্তু খেতে মজা লাগবে না। তা আমি এখানে দিয়ে দিছি অল্প করে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিলেই কিন্তু বেশি একটা মুচমুচে ভাব আসে আর কি খেতে গেলে। এখন আবারও মাখিয়ে নিতেছি। এই যে মাখানো আমার হয়ে যাচ্ছে। তারপরে আমি হাতটাকে একটু ক্লিন করে নিব। এই যে দেখতে পাচ্ছেন। তো হাত ক্লিন করে এখন আমি হাতের মধ্যে সামান্য একটু ঘিও নিয়ে নিতে পারেন, না হয় একটু সয়াবিন তেলও নিয়ে নিতে পারেন। এই যে দেখেন হাতটাকে ডলা দিয়ে তারপরে হচ্ছে আমি এইখান থেকে ওই ময়ান নিয়ে নিলাম, নিয়ে আমি এই যে কাবাবের শেপে বানাবো আর কি। আপনারা চাইলে এটা মুঠি করে বানাতে পারবেন, এটাকে চাইলে আরও বড় সাইজের বানাতে পারবেন, আরও ছোট সাইজের বানাতে পারবেন। তো এখন হচ্ছে ওই যে বাচ্চা যেই কয়দিন টিফিন নিবে ওর জন্য ওই যে টিফিনও রেডি করতে হয় আর কি। তাই অল্প বাজেটই ওর জন্য খুব মজাদার টিফিন আমি রেডি করে ফেলি, ওটা যে পছন্দ করে আর কি, ওর খুব পছন্দ এসব খাবারগুলো। তারপরে এই যে আমি এক এক করে সবগুলো কিন্তু বানিয়ে নিব আর কি। তারপরের প্রসেসে আবার চলে যাব। তো আগে তো আমার বানানো শেষ করতে হবে আর কি। আপনারা চাইলেও রমজান আসতেছে, আপনারাও এরকম অল্প বাজেটের মধ্যে অনেক মজাদার খাবার রেডি করে রাখতে পারেন। আমরা জানি এই ইউটিউব জগতে এসে অনেক কিছু শিখেছি, অনেক কিছু জেনেছি, আবার আমাদের কাছ থেকেও অনেকে অনেক কিছু জেনেছে। তারপরে এই যে এক এক করে দেখেন বানানো হয়ে গেছে। তারপরের স্টেপে আমরা চলে যাচ্ছি। এইখানে দেখেন ওই যে ডিমটা ফেটানো আছে, আর সাথে একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম বেডগ্রাম। এই চামচটাতে নিয়ে নিলাম, হাতে আর ধরবো না, তাহলে আর হাতটা ভিজে যাবে না। তারপরে এই যে এখন দিয়ে দিব বেডগ্রামে। তো এই যে বেডগ্রামে দিয়ে শুকনো হাতে এই যে দেখতেই পাচ্ছেন, এখন আমি এটাকে এই যে ঘুরিয়ে ফিরিয়ে এরকম মেখে নিব। তো মেখে মেখে সবগুলাকেই এরকম করতে হবে আর কি, এক এক করে আমার। যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন, ইচ্ছে করলে আপনারা যদি বেডগ্রাম না থাকে খালি ডিমে চুবিয়েও ভেজে নিতে পারবেন। তো যাই হোক, সৌন্দর্যের জন্য, খাওয়ার মজার জন্য একটু বেডগ্রামে গড়িয়ে নেওয়া আর কি। আর যেহেতু এটাকে কিছু ফ্রোজেন করব তাই। তো এই যে দেখতে পাচ্ছেন এক এক করে সবগুলো আমি বানিয়ে নিতেছি।
যারা এখনও লাইক দেন নাই, ছোট্ট করে আগে একটা লাইক দিয়ে কমেন্ট করতে থাকুন, কে কোত্থেকে যুক্ত হয়েছেন, কে কোত্থেকে দেখছেন, আমার কাজগুলো কেমন লাগে, আমিও আপনাদের কাজগুলো দেখি কেমন লাগে। তো আপনাদের অনুপ্রেরণাই কিন্তু আমাদের সামনের দিকে এগিয়ে যাওয়া আর কি। আর এই যে এই রেসিপিটা করতে কিন্তু আপনার আহামরি লাখ টাকা খরচ হবে না, অল্প কিছু টাকা খরচ হলেই কিন্তু খুব মজাদার, বাচ্চাদের বলেন, মেহমানদের বলেন, বিকেলের টিফিনের নাস্তায় বলেন, অনেক মজাদার খাবার রেডি করে রেখে দিতে পারবেন হুটহাট করে। তো এক এক করে সবগুলোই আমার বানানো হয়ে যাচ্ছে। এই যে দেখেন, মোটামুটি কিন্তু আমার বানানো হয়ে গেছে। তারপরের স্টেপে আবার আমি চলে যাব আর কি। তো কাজ তো কাজই, তাই না? কাজ আপনারা যখন মনের মাধুরী দিয়ে মিশিয়ে কাজ করবেন তখন কিন্তু কাজগুলি খুব ভালো লাগে। সেরকম কাজ আপনাদের শিউলিয়াপুরও ভালো লাগে। তারপরে এই যে দেখছেন সবগুলো রেডি করে ফেলছি। এখন এগুলাকে ডিপ ফ্রিজে রেখে দিব। আপনারা চাইলে এয়ারটাইট বক্সে করেও রেখে দিতে পারেন। তা আমি এখন ভাজবো বিদায় আমি আধা ঘন্টার জন্য সেট হওয়ার জন্য রেখে দিব। এই যে কড়াইতে তেল দিয়ে দিলাম অল্প পরিমাণে, একদম ডুবিয়ে ভাজবো না, তাই অল্প পরিমাণেই তেলটা দিয়ে দিলাম। তো অল্প সময়ের মধ্যে কড়াই তো আগেই গরম হয়ে গেছে, সেই গরম কড়াইতে যখন তেল দিয়ে দিছি তেলটাও কিন্তু অল্প সময়ে গরম হয়ে যাবে। আর তেলটা কিন্তু একেবারে হাই হিটে গরম করা যাবে না, লো হিটেই কিন্তু আপনার এই যে কাবাবগুলো এখানে দিয়ে দিতে হবে আর কি। তো এটাকে আমরা কাবাবই বলতে পারি, তাই না? আলু ডিমের কাবাব, কত সুন্দর একটা নাম, বুঝতে পারছেন? এখন এই যে অল্প তেল গরম হয়ে গেছে, সেখানে আমি একটা একটা করে দিয়ে দিতেছি। তো সাবধানে দিতে হবে যেন তেলের ছিটা আঙুলের মধ্যে লেগে না যায়, আর লেগে গেলে কিন্তু হাত পুড়ে যাবে, তখন কিন্তু আবার বাকি কাজ আপনি করতে পারবেন না। সাবধানের সাথে কাজ করতে হবে। তো আলহামদুলিল্লাহ আমার এই রান্না বাড়ার ক্ষেত্রে অনেকে হাত পুড়ে ফেলে, পা পুড়ে ফেলে। আমার লাইফে শুধু একবার পা পুড়ে ফেলছিলাম, একবার হাত পুড়ে ফেলছিলাম, আরও প্রায়ই হয়তো বা 8-10 বছর আগে। তখন হচ্ছে গরম পানির হাঁড়ি আমার হাত থেকে ছুটে পড়ে গেছিলো আর কি। তো আমার বাম হাত বাম পায়ের উপরেই পড়ে গেছিলো। তখন হয়তো কিছুদিন আমি খুব কষ্ট বোধ করছি। যাই হোক, বলতে বলতে এই যে দেখেন আমি এই টিকাগুলাকে উল্টিয়ে পাল্টিয়ে নিতেছি। একেবারে অল্প সময় হয়ে যাবে, কারণ কি জানেন, ওই যে আপনার ডিমও সিদ্ধ, আলুও সিদ্ধ, আর পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা তো কাঁচাই খাওয়া যায়, আর বেডগ্রাম তো আছেই, তাই একটু মনে করেন যে হালকা তেলে ভাজা আর কি। তো এই হালকা তেল করতে করতেই কিন্তু মুচমুচে একটা ভাব চলে আসবে। আমার কথা শুনে কি কেউ ঘুমিয়ে যাচ্ছেন? আজ কেউ ঘুমাবেন না। আপনারা আজকেই এই রেসিপিটা ট্রাই করে দেখবেন যে আসলেই কতটা মজাদার হয় আর কত টাকা আপনাদের খরচ হয়, বুঝতে পারছেন?
তো আপনারা সবাই রমজানের আগে কিন্তু চাইলে এরকম রেসিপি রেডি করে আপনারা ফ্রোজেন করে রেখে দিতে পারেন, যাদের ভালো লাগবে আর কি। আর যাদের ভালো লাগবে না তারা তো স্কিপ করে চলেই যাবেন, আর যাদের ভালো লাগবে তারা অবশ্যই এগুলো রেডি করে রেখে দিতে পারেন। একবার রেডি করে খেয়ে দেখবেন আসলে আপনাদের শিউলি আপু আপনাদেরকে কেমন রেসিপি দিয়েছিলাম। এই যে গল্প করতে করতে শেষ পর্যায়ে চলে আসতেছি। আর এখন দেখেন ওই যে এগুলো উঠানোর পালা হয়ে গেছে। তো এখন কিন্তু ছেলেরা গরম গরমই খাবে, আর সাথে তো আমার শাশুড়ি আছেই, আমার শাশুড়িও খাবে। তো এই যে উল্টিয়ে পাল্টিয়ে বাকি যেগুলো দিয়েছি সেগুলোকেও উল্টিয়ে পাল্টিয়ে নিতেছি। এই যে দেখেন বাকিগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে নিলাম, মোটামুটি হয়ে যাচ্ছে। আর সেই ফাঁকে কিন্তু আমি আবার প্লেটও রেডি করে ফেলতেছি। এই যে দেখতে পাচ্ছেন আমি প্লেটও রেডি করে ফেলতেছি। এই যে বলতে বলতে কিন্তু এগুলাও ভাজা হয়ে গেছে, এখন এগুলাকেও তুলে ফেলবো। এই যে এই তো এখন ঘুরিয়ে ফিরিয়ে এগুলাকেও আমি তুলে ফেলবো। এই তো হয়ে গেছে, এক্ষুনি তুলে ফেলবো। আর চুলাটাও আমি অফ করে দিব। এই তো চুলা আমি অফ করে দিলাম আর এগুলাকেও তুলে ফেললাম। তারপরে ওই যে একটা প্লেটের মধ্যে এখন শাশুড়িকে আর ছেলেকে খেতে দিব। তো এখন সাজিয়ে নিতেছি। সেই ফাঁকে ওই যে পাশের ভাবিও চলে আসছে, ভাবিও খাবে। তারপরে এই যে এখানে আবার ছেলে দুষ্টামি করে বলল যে একটু ধনিয়া পাতা কাঁচামরিচ দেওয়ার জন্য দিয়ে দিলাম। যাই হোক, তো আজকের এই রেসিপিটা কেমন হয়েছে সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন। আসলে এই অল্প বাজেটের একদম অল্প সময়ের এই রেসিপিটা কেমন হয়েছে। আলহামদুলিল্লাহ খেতে কিন্তু খুব সুস্বাদু ছিল। তো আপনাদের শিউলি আপু একদম ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি। যারা এখনও লাইক দেন নাই ছোট্ট করে একটা লাইক দিয়ে শিউলি আপুর পাশেই থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।